চলছে রাজশাহী যে ছাত্র শিবিরের যে প্রতিষ্ঠা বার্ষিকী, সেই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কিন্তু কর্মসূচি চলছে। আমরা আপনাদের একটু দেখা অসংখ্য শিবিরের নেতাকর্মীকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কিন্তু তারা তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচির কিন্তু অংশ হিসেবে সারা বাংলাদেশের সেই অংশ হিসেবে রাজশাহীতে কিন্তু তারা এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছে। একটু দেখাতে চাই, এক অংশ আমরা দেখাচ্ছি। প্রতিটা একদম জায়গাতে অর্থাৎ তিল পরিমাণে কিন্তু আসলে জায়গা নেই। যেদিকেই তাকাচ্ছি আমরা সেদিকে লক্ষ্য করছি শিবিরের অসংখ্য নেতাকর্মী কিন্তু রয়েছে। এই মুহূর্তে আমরা আছি রাজশাহীর বানেশ্বর এলাকায়।
ভাই, উপরে যদি কোনো কাজ না থাকে ভাই, যায় না।
জি।
ভাই।
এই, আর উঠো না। আর কাউ উঠতে দিবে না।
সম্মানিত সেক্রেটারি এবং আমার সামনে উপবিষ্ট প্রিয় শিবিরের ভাইয়েরা, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় ভাইয়েরা, শিবির 1977 সালের 6 ফেব্রুয়ারি ছয়জন ভাইয়ের হাত দিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা জানি এই ছয়জন ভাইয়ের অধিকাংশ ভাই শাহাদাত বরণ করার মাধ্যমে প্রমাণ করে দিয়েছে, আমরা এই আন্দোলনে এই পৃথিবীতে শহীদ হওয়ার জন্য এসেছি। আমরা বসে থাকার জন্য আসিনি। দেশের প্রশ্নে ইসলামের